হ্যাঁ, অবশ্যই স্বপ্ন পূরণ হয়েছে। আমরা অনেক দিনের স্বপ্ন ছিল যে হামজা যদি কোনোদিন বাংলাদেশের জন্য খেলতো। তো আমি তো তাকে ওইভাবে বলতে পারি না, কিন্তু বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসে, ওগুলো আমি তাকে দেখাইছি। তার কথা পত্রিকায় আসে, নিউজে আসে, তাকে শোনাইছি আমি, বাংলা আসছে, এক্সপ্লেন করে বুঝাইছি। সেও বাংলাদেশের মানুষকে ভালোবাসে। এরপর এক পর্যায়ে তার বাংলাদেশে আসার ইচ্ছা হইলো। ওই ইচ্ছা আজকে লং লং প্রসেসের পরে আজকে বোঝা যায় আমরা পূরণ হয়েছে। আর আশা করছি সে বাংলাদেশের জন্য ভালো কিছু করবে। আর আগামী খেলায় 25 তারিখে যে ইন্ডিয়ার বিরুদ্ধে যে খেলা হবে, আশা করছি যে আমরা বাংলাদেশ জিতবে।
সবাই বলেন, সবাই বলেন, আমাদের সবাই বলেন আমরা ওই বাংলাদেশে কোনো ধৈর্যশীল হন। আমরা সে দীর্ঘ
আকর্ষণ করে বলছি, এখানে বিশেষ করে যারা বাচ্চা ছেলেরা যারা চেয়ারে বসে আছো তোমরা, বিশেষ করে তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখানে চেয়ার সাধারণত মেহমানদের জন্য সংরক্ষিত। তাই আমার অনুরোধ থাকবে মেহমানদেরকে বসার জায়গা দিন এবং আমাদের যারা সাংগঠনিক যারা এরা উঠে মেহমানদেরকে বসার সুযোগ করে দিন।